নিতান্তই শখের বসে পশু পাখি পালন করে এখন এর মাধ্যমে আয় করছেন বার্মিংহামের তরুণ ব্যবসায়ী মাহবুবুর রহমান ইমন। নিজের দুটি বাসার গার্ডেনে গড়ে তুলেছেন এক মিনি চিড়িয়াখানা। তার সাথে কথা বলে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ আতিকুর রহমান।
বার্মিংহামের তরুণ ব্যবসায়ী মাহবুবুর রহমান ইমন। তিন সন্তানের জনক ইমনের জন্ম ও বেড়ে ওঠা সিলেট শহরের হাওয়াপাড়া এলাকায়। সেই ছোটবেলা থেকেই তিনি পশু পাখির প্রতি এক অন্যরকম ভালোবাসা লালন করতেন। মাত্র 16 বছর বয়সে এদেশে আসার পরও ইমন ভুলতে পারেননি পাখির প্রতি তার ভালোবাসার কথা। তাই তার ব্যাক গার্ডেনে তিনি গড়ে তুলেছেন একটি ছোট্ট চিড়িয়াখানা, যেখানে হরেক রকমের পাখি, কবুতর, ময়ূর, মুরগ সহ বেশ কিছু পশুর দেখা মেলে। নিতান্তই শখের বসে এটা করলেও এখন তা তার আয়ের একটি উৎস হয়ে গেছে।
আমি সিলেটর হাওয়াপাড়ার ছেলে। আমি সবসময় পশু পাখি ছোট থেকে ভালো পাইছি, বাংলাদেশে অনেক করছি, ঈদের আবার 34 বছর হয়েছে। আর পশু পাখির প্রতি আমার ভালোবাসা কোনোদিনও গেছে না। তো আমি আলহামদুলিল্লাহ সুযোগ হয় গার্ডেনর আমি এগুলারে জোগাড় করছি। আর আমার সবসময় ময়ূরের প্রতি একটা দুর্বলতা আছেন, আর স্পেশালি আমার যেটা নাম দিছে আমি হীরা, it's call Indian blue. চিকেনের মধ্যে আমার কাছে বিভিন্ন ধরনের ব্রিড আছে, যেমন আরুকানা আছে, লেগ বার আছে, লেগ হর্ন আছে। আমি আগে ওই শামো চিকেন ফালতাম, একটু বাংলাদেশে যেটা হয় সোনালি মুরগ। এখন একটা সাইডে আমি বেশিরভাগ এই ডিমের কালারের দিকে আমি একটু মনোযোগ দিছি। বিভিন্ন ধরনের colour, olive colour, light blue, light green colour. Budgies প্রায় আমি 34 বছর ধরে পালরাম। এই যে এখানে যেগুলা দেখরা, এগুলা কিন্তু অনরও বোন জেনারেশনের জেনারেশন অন কন্টিনিউ। আমার যখন অতিরিক্ত হয়ে যায়, আমার দুই এক পেট শপ আছে, তারা আমার কাছে নেন গিয়ে।
শুধু যে পশু পাখি লালন পালন করেন তা কিন্তু না, প্রকৃতিপ্রেমী ইমনের রয়েছে গার্ডেনিং এরও শখ। হরেক রকমের ফুল শোভা পাচ্ছে তার বাগানে, সেই সাথে শাকসবজির চাষও করছেন তিনি।
দেখছেন স্বাদের লাউ, এরপরে আমার ধনিয়া পাতা নিচে ছিটাইছি, কাঁচামরিচও আছে, এগুলারও ফুল আইছে। উড়ির বিস্তাকি গাছ হইয়া আমার এখন মোটামুটি ফুলও আইছে। গাছপালা খালি লাগাইলেও হয় না, পরিচর্যা করা লাগে।
বার্মিংহাম কমিউনিটির পরিচিত মুখ ইমন একজন স্পোর্টসম্যান হিসেবেও পরিচিত।
আমি একজন স্পোর্টসম্যান। আমি ছোট থেকে খুব বেশি ব্যাডমিন্টন খেলাধুলা করছি, সিলেটও খেলাধুলা করছি, আগে ফুটবল খেলতাম। নতুন জেনারেশনে আমি সবসময় ইন্সপায়ার করে খেলাধুলা হওয়ার লাগি, যার কারণে আমি কয়েকটা অ্যাক্টিভিটির সাথে জড়িত বার্মিংহাম।
সিলেট শহরে জন্ম ও বেড়ে ওঠা একজন তরুণ কিভাবে পশুপ্রেমে ও প্রকৃতি প্রেমে উদ্বুদ্ধ তা এখানে না আসলে হয়তো বোঝা যেত না। তিনি চান তার দেখা দেখি যদি এভাবে পশুপ্রেমে আরো কেউ উদ্বুদ্ধ হন, এটাই হবে তার এতদিনের কষ্টের ফসল। বার্মিংহাম থেকে মোহাম্মদ আতিকুর রহমান, channel S news.